Very very good morning friends, welcome to my YouTube channel Pabitra Das Technical Expert YouTube চ্যানেলে আপনাকে welcome. আমার চ্যানেলে যে সকল চাষি বন্ধুগণ নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন তারা আমার চ্যানেলটি ফলো করুন এবং আপলোড করা ভিডিওগুলো দেখতে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে আপনার কাছে সর্বপ্রথমে আমার আপলোড করা অ্যাকোয়াকালচার রিলেটেড ভিডিওগুলো পৌঁছে যেতে পারে এবং আপনি অনায়াসে আপনার পুকুরের কালচার রিলেটেড সমস্যার সমাধান নিজেই করে নিতে পারেন। আমি পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছিলাম গলদা চিংড়ি কালচার পুকুরের সম্পূর্ণ প্রস্তুতিকরণ এবং চারা মজুত করার পূর্বে কালচার পুকুরের সম্পূর্ণ প্রিপারেশান, অর্থাৎ চারা ছাড়ার পূর্বে কালচার পুকুরের সম্পূর্ণ প্রস্তুতিকরণ নিয়ে। তো আজকে আমি আলোচনা করব আমরা যদি ভেনামি, বাগদা কিংবা গলদা চারা মজুত করি আমাদের কালচার পুকুরে, তবে কালচার পুকুরে চারা মজুত করবার পরবর্তী বিশেষ কয়েকটি সমস্যা দেখা যায়, অর্থাৎ চারা মজুত করার পরবর্তী পরিলক্ষিত সমস্যাগুলো এবং ওই সমস্যার প্রকৃত সমাধান নিয়ে আজকের ভিডিও। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। চারা মজুত করবার পরবর্তী সময়ে আমাদের যে সমস্ত প্রধান প্রধান বা গুরুত্বপূর্ণ সমস্যার মুখোমুখি হতে হয়, আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথমত আসা যাক, আমরা চারা মজুত করাবার পরবর্তী সময়ে দেখতে পাই যে পুকুরের নিচ পর্যন্ত জল দেখা যাচ্ছে, অর্থাৎ পুকুরের জল পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে, পুকুরের জল পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এতে প্যানিক হবার কোনো প্রয়োজন নেই, কারণ এর মধ্যে একটা ভালো দিক রয়েছে কি, আমরা যদি কালচার পুকুরের চারা মজুত করবার পরবর্তী দেখতে পাই যে কালচার পুকুরটি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ কালচার পুকুরের নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমরা যে চারাটা মজুত করেছি আমাদের কালচার পুকুরে, ওই চারার স্টকিং সার্ভাইভাল কিন্তু খুবই ভালো পরিমাণ এসছে, অর্থাৎ চারাটা পুরোপুরি আমাদের কালচার পুকুরে ম্যাচ করে গেছে। পুকুরের জল কেটে পরিষ্কার হয়ে যাওয়া মানে পুকুরের প্লাঙ্কটন কমে গেছে। পুকুরে মজুত করা নতুন সিডগুলো ওরা কিন্তু জিরো কোড বা এক নম্বর কোডের কোনো প্রকার কোনো ফিড খায় না, ওরা কিন্তু জলের প্লাঙ্কটন খায়। তাই আমাদের পুকুরে সবসময়ের জন্য প্লাঙ্কটনের আধিক্য রাখতে হবে। এই প্লাঙ্কটন খাওয়ার কারণে পুকুরের প্লাঙ্কটন সম্পূর্ণরূপে কমে যায়।
কালচার পুকুরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আমাদের করণীয় হচ্ছে চারা মজুত করবার পরবর্তী তিন দিন বাদ দিয়ে কালচার পুকুরটিকে আমাদের সবসময় গুলিয়ে রাখতে হবে, ঘোলা করতে হবে, অথবা আমরা সেটা চেনিংয়ের মাধ্যমেও ঘোলা করে রাখতে পারি, অর্থাৎ পুকুরটাকে টার্বিডিটি মেনটেন করতে হবে এবং একাধিকবার অর্গানিক জুস অ্যাপ্লিকেশান করতে হবে। তাতে করে কিন্তু এই সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় চারা ছাড়ার পরবর্তী সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে টার্বিডিটি বা পুরো পুকুরটি ঘোলাটে ভাব পরিলক্ষিত হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা করণীয় হচ্ছে প্রত্যেক মিনারেল অ্যাপ্লিকেশান ডোজেসের সাথে ডলোমাইট পাউডার ভালো করে মিশিয়ে, বিশেষ করে এক হাজার স্কোয়ার মিটার এরিয়ার জন্য পাঁচ কেজি ডলোমাইট পাউডার মিশিয়ে জল করে আমাদের কালচার পুকুরে অ্যাপ্লিকেশান করতে হবে এবং সেটাকে সকাল নটার সময় আমাদের কালচার পুকুরে ব্যবহার করে দিতে হবে। অনেক সময় দেখা যায় পুকুরের বিক্ষিপ্ত জায়গায়, অর্থাৎ কালচার পুকুরের ভেতরে বিক্ষিপ্ত জায়গায় ছোট ছোট ল্যাব ভাসতে দেখা যায় এবং আবার অনেক জায়গায় এই ল্যাব কেটে পুকুরের বিক্ষিপ্ত জায়গায় পড়ে থাকে। তাহলে আমাদের যেটা করতে হবে সেটি হলো পুকুরটাকে খুব ভালো করে চেনিং করতে হবে, অর্থাৎ পুকুরের ফিডিং বেডটাকে খুব ভালো করে চেনিং করে নিতে হবে এবং কার্যকারিতা দেখে খুব ভালো দানা মাটির প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। তাতে কিন্তু আমরা এই ল্যাব সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পাব। চারা মজুত করার পর পর আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কালচার পুকুরের জলের রং কিন্তু গাঢ় বাদামি হতে শুরু করে, অর্থাৎ হাইট ডিএফ লোড জল আমাদের দেখা যায়, জলের রং বাদামি হতে থাকে এবং এই বাদামি রঙের ডিএফগুলো কেটে মাটিতে পড়তে থাকে, অর্থাৎ ফিডিং বেডে কিন্তু দেখা যায়। এর ফলে কিন্তু চারাগুলো ওই ডিএফ খেতে থাকবে এবং ফিড থেকে দূরে থাকার কারণে আমাদের চারার ঠিকমতো গ্রোথ আসবে না। এই বাদামি ডিএফ খাওয়ার কারণে সিডগুলো কিন্তু ফিড খেতে চাইবে না, ফলে এই সিডের গ্রোথ প্রথমাংশেই ব্যাহত হবে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কালচার পুকুরটাকে খুব ভালো করে চেনিং করতে হবে এবং পরিস্থিতি দেখে একাধিকবার নিম জুস অ্যাপ্লিকেশন করতে হবে, তাতে করে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাব।
আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে চারা মজুত করবার পর কালচার পুকুরে চুল শ্যাওলা দেখা যায় কিংবা ছোট ছোট ঝাঁঝিও মাঝে মাঝে পরিলক্ষিত হয়। এই চুল শ্যাওলা এসে গেলে চারার ফিট খেতে কিন্তু সমস্যা হবে, অর্থাৎ ফিডিং বেডে যখন চুল শ্যাওলা এসে যাবে, আমরা যে চিংড়ি চারা মজুত করেছি পুকুরে ওগুলো কিন্তু ফিট খেতে প্রবলেমে পড়বে এবং চারার যে স্লসটা জমা হবে ওটা কিন্তু চুল শ্যাওলা কালচার পুকুরে থাকার কারণে ওটা ফিডিং বেড থেকে মাঝের দিকে যেতে পারবে না, ফলে পুকুরের বটম লেভেল ক্রাশ হয়ে থাকবে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য পুকুরের ভেতরকার যতটা সম্ভব চুল শ্যাওলা কেটে বা ছিঁড়ে বাইরে ফেলতে হবে, অর্থাৎ চুল শ্যাওলাটাকে পরিষ্কার করে কালচার পুকুরের বাইরে আনতে হবে এবং খুব ভালো করে চেনিং করতে হবে এবং এই ঝাঁঝি বা চুল শ্যাওলা কন্ট্রোলার স্যানিটাইজার অ্যাপ্লিকেশন করতে হবে পুকুরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে। এর ফলে কিন্তু এই চুল শ্যাওলার উপদ্রব থেকে আমরা আমাদের কালচার পুকুরটাকে অনেকাংশে রক্ষা করতে পারবো। আপনারা হয়তো ভাবছেন যে আমরা চুল শ্যাওলার জন্য কি স্যানিটাইজার অ্যাপ্লাই করব বা কোন প্রোডাক্ট অ্যাপ্লিকেশন করলে আমরা প্রপার কাজ পাবো। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের প্রপার সলিউশন দিয়ে দেবো বা প্রপার স্যানিটাইজার অ্যাপ্লিকেশন করার কথা বলে দেবো। এ বিষয়ে বিশদ জানতে আপনারা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করুন। চারা মজুত করবার পরবর্তী সময়ে আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কালচার পুকুরে জেলির উপস্থিতি। তবে এই জেলির উপস্থিতি পরিলক্ষিত হলে কোনো প্রকার কোনো প্যানিক হওয়ার দরকার নেই, কারণ ছোট অবস্থাতে জেলিগুলো ভেসে থাকে এবং সিডের খুব একটা সমস্যা করে যে তাও নয়, চারার কোনো প্রকার কোনো ক্ষতি করে না বললেই চলে এই জেলিগুলো। কালচার কিছুদিন চলার পরে কিন্তু এই জেলিগুলো আপনা আপনি পুকুর থেকে নষ্ট হয়ে যায়। আমরা যদি এই জেলি সমস্যা থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে মোটা সাইজের বালি খুব ভালো করে গরম করে নিতে হবে এবং তার সাথে আমাদের এলএসপি মিশিয়ে দিতে হবে এবং প্রচণ্ড রোদের মধ্যে সেটাকে আমরা আমাদের পুকুরে ব্যবহার করলে এই জেলি সমস্যা থেকে আমরা অনেকাংশেই মুক্তি পাব বা এই জেলির উপদ্রব থেকে আমরা আমাদের কালচার পুকুরটাকে রক্ষা করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের প্রতিবেদন। আপনাদের যদি কালচার পুকুরে চারা মজুত করবার পরবর্তী অন্য কোনো সমস্যা এসে থাকে আমাকে বিস্তারিতভাবে কমেন্টে জানাবেন এবং আমি এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ভিডিও আপলোডের মাধ্যমে।
আবারও রিকোয়েস্ট করছি, যে সকল চাষি বন্ধুগণ আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে সবার প্রথমে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে এবং নোটিফিকেশানগুলো আপনারা সরাসরি সবার প্রথমে শো করতে পারেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন আমার ইউটিউব চ্যানেলে, তারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং আপলোড করা ভিডিওগুলো দেখতে থাকুন, যাতে করে আপনার কালচার পুকুরের সমস্যার প্রপার সমাধান আপনি নিজেই করে নিতে পারেন উইথাউট টেকনিক্যাল গাইড ছাড়াই। আমি আগামী ভিডিওগুলোতে কালচার রিলেটেড ভাইটাল প্রবলেম এবং এই প্রবলেমের প্রপার প্র্যাকটিক্যাল সলিউশান নিয়ে একের পর এক ভিডিও আপলোড করতে থাকবো, যার সাহায্যে আপনারা প্র্যাকটিক্যালি নিজেরা কালচার শিখে কালচার পুকুরে সাকসেসফুলি চারা ছোট থেকে বড় করে তুলতে পারবেন উইথাউট টেকনিক্যাল গাইড ছাড়াই। ভালোভাবে মন দিয়ে কালচার সাকসেস করুন নিজেদের কালচার পুকুরে। কমেন্টে বিস্তারিতভাবে জানাবেন আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কোনো কাজে আসে কি না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। With love, Pabitra Das.